বৃষ্টি ভেজা সবুজ ঘাস ড্যাফোডিল ক্যাম্পাসের খেলার মাঠ। এখন এটা দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সামনে যে খেলার মাঠটা, সেটা আপনাদেরকে এখন আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বৃষ্টি ভেজা সবুজ ঘাস। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্যাফোডিল ভার্সিটির যে মেন ভবন বা মেন বিল্ডিং আপনারা যেটাই বলুন, সেটা হচ্ছে ড্যাফোডিল ক্যাম্পাসের।
এরম বসে শান্তি জায়গা মতো ভালো করে দাও।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কি যে ভালো লাগছে ড্যাফোডিল ক্যাম্পাসটা।
সরো।
বৃষ্টির পরবর্তী ধাপে যে আবহাওয়াটা আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এপাশে ড্যাফোডিলের যে মসজিদ, এখানে ড্যাফোডিলের সমস্ত ধর্মপ্রাণ মুসলমানরা নামাজ আদায় করে থাকে। এটা হচ্ছে গ্রিন গার্ডেন, এখানে সুন্দর খাবার পাওয়া যায়, খাবারগুলো অত্যন্ত সুন্দর। সকলের জন্যই এটা, মানে ড্যাফোডিলের ভিতরে যারা অবস্থান করে বা কর্মকর্তা, কর্মচারী, স্টুডেন্ট, সকলের জন্যই উন্মুক্ত। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্যাফোডিলের যে মেন গেট, প্রধান গেট, অ্যাডমিশন অফিস, প্রধান ফলক, যেটাই বলেন না কেন, এটা হচ্ছে সেই মেন গেট। এই গেট দিয়ে ড্যাফোডিল ভার্সিটির মধ্যে প্রবেশ করতে হয়। আর ভার্সিটিটা এতই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে রিক্সা স্ট্যান্ড। এই রিক্সাগুলোর মাধ্যমেই আপনারা ভার্সিটি থেকে বিভিন্ন জায়গায় যাইতে পারবেন এবং ভার্সিটিতে আসতে পারবেন। সিএনবি যায়, এরপর বিরুলিয়া ব্রিজ, খালপাড়, আশুলিয়া বাজার, বিভিন্ন প্রান্তে এখান থেকে চলে যায়।